সাধু পল বলেছেন, আমার সমস্ত কাজের মাধ্যমে আমি তোমাদের দেখেছি যে কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের অবশ্যই দুর্বলদের সাহায্য করতে হবে। স্বয়ং প্রভু যিশুর বলা বাক্য আমাদের মনে রাখতে হবে, গ্রহণ করার চেয়ে দান করাতেই বেশি আশীর্বাদ। বিশ্বপিতা ঈশ্বরের জয় হোক, হালেলুয়া। ঈশ্বর দয়া করে আমাকে ব্যবহার করুন, আপনার হাত এবং পা হতে আমাকে সাহায্য করুন প্রভু, কারো জীবনে সত্যিকারের আশীর্বাদ হতে। আপনি পরিমাপের বাইরে আমাকে আশীর্বাদ করেছেন, আমি কৃতজ্ঞ, ধন্যবাদ প্রভু। পরিবর্তে আমিও আশীর্বাদী হতে চাই এবং অন্য কারোর উপরে আপনার আলো জ্বালাতে চাই। কাকে সাহায্য করতে পারি এবং ভালোবাসতে পারি তা আমাকে দেখান বাবা। প্রত্যাশায় আমাদের আগাম ধন্যবাদ রইল। জয় যিশুর জয় হোক। এমেন।